ভিডিওগুলো পাবেন আমাদের চ্যানেলে। এখন পুরস্কার বিতরণী হবে, সবাই
প্লেয়ার খুঁজে নে।
দাঁড়ান আগে না ভাই,
সবাই দেখতেই পারছেন দারুণ একটি ম্যাচ হলো। আমাদের চ্যানেলে ভিডিও পাবেন, প্রত্যেকটা সেমিফাইনাল এবং ফাইনাল সবগুলোর ভিডিও পাবেন। এখন আমাদের বড় ভাই নাজমুল ভাই কিছু কথা বলবে, আমরা তার কথাগুলো শুনি।
আর একটা ছবি তোল।
তাড়াতাড়ি করো, কি তাড়াতাড়ি করো, তুমি তাড়াতাড়ি করো।
তুলেছে, খুব সুন্দর ছবি হয়। এই জীবন সর কিন্তু না তাকাও
ওই দুই তিনটে তোলাম আর একটা দিয়ে
আমি ছবিগুলো পাঠা দিও তো মেসেঞ্জারে।
দেবো না।
ও যাক, সমস্যা
ওই যে শেষ শুরু করেনি,
হাঁস দুটি না নিয়ে যা।
ওরা মুন্না নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠা দিও।
হাঁস পরে, আগে কথা শেষ হোক না, আসুক হইলো ওরা আসতেছে,
তাহলে আমরা রয়েছে হাঁস কেমন বাড়ি কত দূর?
এখানে বাজারের ভিতর আসতেছে।
বাজারের ভিতর রাখা জায়গা আছে না তো ওই ফার্মের ভিতরে। এর ভিতরে হইতো না ডাক।
কি রে,
মামা আসেন, মামা
আসেন। আরে আপনি কাকুনের মামা তাহলে চলে যাবে বলবেন।
আসেন।
আসেন আসেন। হ্যাঁ
খেলা তো ওদিকে রেডি হয়ে রয়েছে ভাই, হাই দিয়ে কাল খেলা।
খেলা খুব রাগ হয়েছিল
আমাদের পুরস্কার বিতরণী হবে এখন, সবাই লাইভে জয়েন থাকেন, দেখতে পারবেন। রাজহাঁস বিতরণী হবে এখন। আমাদের খেলোয়াড়রা আছে, দর্শক আছে, সবাই আছে।
কাল খুব রাগ হয়েছিল ওই ওখানে খেলা করতে
হয়েছে, লাইভ হয়েছে
দাঁড়াও আর এক মিনিট হয়ে গেছে।
চলো এখন যাই মেয়েদের দিকে আমরা।
আবার 12 সবাইকে তো দেখা যায়।
দেখা যায় সব দেখার দরকার নেই, এদিকে তারা যেহেতু কথা বলবে তার দিক ধরবো।
হ্যাঁ বস, কথা শুরু করো।
না? শো বলো।
আমাদের সেই বড় ভাই নাজমুল ভাই আমাদের মাঝে কিছু কথা বলবে, তাকে আমরা আমাদের এই পুরস্কার বিতরণী পরিচালনা করার জন্য তাকে আমি অনুরোধ করছি। নাজমুল ভাই, আপনি আপনার বক্তব্য শুরু করতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 2 দিন ব্যাপী BD carrom প্রো এবং BD carrom 8723 কর্তৃক 2 দিন ব্যাপী অত্যন্ত প্রতিযোগিতার মাধ্যমে আজকের খেলা সমাপ্ত হলো।
ভাই ভাই ভাই
আমাদের লাস্টে যে দুইটা টিম ছিল, বৃত্তিপাড়া কাকন ভাই প্লাস উত্তম দাদা আর করিমপুর মুন্না বনাম কে মুন্না আর তালা, তারা দুজনে দুটা টিমই খুবই দুর্দান্ত খেলছে। আমরা খেলা খুবই উপভোগ করছি। আসলে এখানে আমরা প্রথম 2 বছর আগে খেলা শুরু করি আর কি, আস্তে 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 আমাদের দুইটা চ্যানেল ইস্টাবলিশ হয়ে গেছে আর কি। আশা রাখি আমরা সামনের দিনগুলোতে আরো বড় পরিসরে খেলার আয়োজন করব এবং আপনারা যদি আমাদের সাথে থাকেন আমরা বড় টুর্নামেন্টের আয়োজন করব। এজন্য আপনাদের সবার সহযোগিতা প্লাস সাপোর্ট দরকার।
এখন আমাদের পাশে আছে সালাম, আমাদের লালটু চাচা, তালা আছে, আরো অনেকেই আছে। এগুলো আমাদের কমিটির অংশ। আমরা সুন্দরভাবে খেলা পরিচালনা করতে পেরেছি, এই জন্য আমরা অত্যন্ত খুশি। আজকে বিজয় হয়েছে বৃত্তিপাড়া দল, উত্তম দাদা প্লাস কাকন দাদা, তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং মুন্না ও তালাকে শুভেচ্ছা জানাই তাদের রানার্স আপ হওয়ার জন্য। এই বিষয়ে অভিনন্দন জানানোর পরে আমি উত্তম দাদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি আর কি।
ধন্যবাদ ভাই। আসলে আমরা এই যে মুখে বডিকে খেলা করা হয় না, আমরা সবসময় ম্যাক্সিমাম সময় আনবডিকেই বেশি খেলি। আসলে আশা ছিল না যে এই জায়গা আমরা চ্যাম্পিয়ন হব, এরকম আশা খুব কম পার্সেন্ট ছিল আমাদের। তারপরেও যে আমরা আসছি, এখানে খেলা করছি, আসলে হার জিতটা বড় বিষয় না, আমরা যে অংশগ্রহণ করছি, এখানে খেলা করছি, এটাই বড় বিষয়।
পিছনে যান
তাছাড়া আমাদের এগেনস্টে যে টিমটা খেললো, ফাইনাল খেললাম, অনেক হার্ড দল ছিল আমাদের।
এটা মা না
আসলে অনেক হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে আমরা চ্যাম্পিয়ন হয়েছি আসলে। আর প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের আসলে দোয়া আশীর্বাদ ছিল বলে হয়তো আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।
আমি কাকন ভাইকে কিছু বলার জন্য একটু বলেন আর কি, একটু বলেন আপনার।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
বলে দিয়েছে এদেরকে মানে BD CARROM 8723 এবং BD CARROM প্রো চ্যানেল, মানে ধন্যবাদ এদেরকে এত সুন্দর আয়োজন করার জন্য।
আসলে BD CARROM ক্যারামবোর্ড থেকে 8723 থেকে যে carrom BD carrom pro যে carrom টুর্নামেন্ট আয়োজন করছে, এদেরকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে এখানে খেলার জন্য অংশগ্রহণ করার জন্য।
এবং BD CARROM প্রো
আর আরো ভালো লাগছে যে ভাবতে পারিনি যে এই খেলায় আমরা চ্যাম্পিয়ন হব। আর যে টুর্নামেন্টের সাথে পড়ছিলাম অত্যন্ত অত্যন্ত ভালো খেলে, নিজেও ভাবিনি যে এখানে চ্যাম্পিয়নশিপ হবো, আর চ্যাম্পিয়নশিপ হয়ে অনেক ভালো লাগছে। আর নিজেরাই সবাই, আপনারা সবাই ভালো থাকবেন।
আচ্ছা, কাকন ভাইকে অনেক ধন্যবাদ তার বক্তব্য রাখার জন্য।
প্রাইজ চলে এসেছে দুইটা রাজহাঁস, একটি রাজহাঁস এবং একটা চীনা হাঁস।
আমাদের ইতিমধ্যে রাজহাঁস চলে এসেছে, ফার্স্ট প্রাইজ।
প্রথম প্রাইজ।
এবং চীনা রাজহাঁস আছে আরেকটা।
হ্যাঁ, আমাদেরকে একটু লালটু চাচার কে একটু অনুরোধ করছে আমাদের মুরব্বী কিছু বলার জন্য। চাচা একটু বলেন আর কি, বলেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ জানাই আজকের BD carrom পুরোর কমিটির প্রধান এবং সহযোগী সংগঠনের সকল সদস্যকে। আজকের যে খেলা অনুষ্ঠিত হলো, খেলার ফাইনাল শেষ হলো আজকে। আজকের খেলায় বিজয় হয়েছেন বৃত্তিপাড়া দল, ধন্যবাদ তাদেরকে, এবং তার সহযোগী যে পার্টনারশিপ ছিল তাকেও ধন্যবাদ জানাই। তো খেলায় হার জিত থাকবেই, তো হার জিত বড় কথা না, বড় কথা হলো খেলায় অংশগ্রহণ করা। তো যাই হোক, আমি আলোচনা দীর্ঘায়ু করব না। এ খেলার সকল প্লেয়ার এবং সদস্যকে সালাম এবং ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করলাম।
আচ্ছা, লাড্ডু চাচাকে ধন্যবাদ। এ মর্মে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সালামকে রিকোয়েস্ট করছে। সালাম।
আসসালামু আলাইকুম। BD carrom pro এবং BD carrom 8723 এর পক্ষ থেকে যে খেলাটি অনুষ্ঠিত হলো, আসলে এই খেলাটি অত্যন্ত আমাদের মনোমুগ্ধকর হয়েছে এবং খেলা আসলেই মনের একটা খোরাক, আমাদের মনকে প্রফুল্ল করে, এজন্যই আসলে খেলাগুলো আমরা করে থাকি। তো আমাদের ফার্স্ট পুরস্কার বৃত্তিপাড়া দল এবং হচ্ছে সেকেন্ড পুরস্কার আমাদের সেই ভাইরাল রকি, সরি মুন্না এবং তালহা গুরু তারা পেয়েছে।
ভাইরাল
অত্যন্ত প্রতিযোগিতার মাধ্যমে খেলাটা সম্পূর্ণ হয়েছে এবং খেলাটা খুবই ভালো হয়েছে। তাই আমাদের BD carrom pro এবং BD carrom 8723 চ্যানেলটি পাশে থাকবেন এবং যারা খেলা দেখছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ সালামকে। আমাদের রানার্স আপ দলের তালা প্লাস হচ্ছে মুন্না আছে, তাদেরকে কিছু বলার জন্য।
তাহলে কিছু বলো।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন BD carrom pro এবং BD carrom 8723-এর আয়োজনে একটি carrom টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল গত 2 দিন ব্যাপী। আজকে তার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো। এখানে আমি এবং আমার পার্টনার হিসেবে মুন্না খেলছে, বৃত্তিপাড়া দলের থেকে দুই দাদা উত্তম দাদা এবং কাকন দাদা খেলছে। তো তারা জয়ী হয়েছে এবং আমরা রানার্স আপ হয়েছি। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে BD carrom pro এবং BD carrom 8723 চ্যানেলে যারা দর্শক আছেন তারা নিয়মিত আমাদের খেলা দেখেন এবং তাদের আপনাদের রেসপন্সটা আমাদের অনেক ভালো লাগে। আপনারা সব সময় আমাদের সাথে থাকবেন যাতে আমরা আগামীতে আরো সুন্দর সুন্দর টুর্নামেন্ট আয়োজন করতে পারি। এই আর সব সময় আমাদের এই দুই চ্যানেলের পাশে থাকবেন যাতে আমরা আপনাদের সামনে আরো ভালো ভালো উন্নত মানের খেলা নিয়ে আসতে পারি। এই তো
ওকে, অসংখ্য ধন্যবাদ। এ মর্মে আমাদের আচ্ছা ঠিক আছে, আমাদের আমি নাইসকে, ছোট ভাই নাইসকে কিছু বলার জন্য রিকোয়েস্ট করছি। নাইস কিছু বলো।
ধন্যবাদ BD Carrom and BD Carrom Pro and BD Carrom 8723 আয়োজকদের এত সুন্দর একটা টুর্নামেন্ট খেলার আয়োজন করার জন্য। এখানে আমাদের বৃত্তিপাড়া চ্যাম্পিয়ন হয়েছে, রানার্স আপ হিসাবে মুন্না তালা ভাই ছিল। অনেক প্রতিযোগিতার মাধ্যমে খেলাটি সমাপ্ত হয়েছে। আমি আয়োজকদের সবাইকে ধন্যবাদ দেবো যাতে পরবর্তীতে আরো ভালো টুর্নামেন্ট খেলার আয়োজন করতে পারে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অশেষ ধন্যবাদ নাইসকে। এ মর্মে আমরা শুভ কিছু বলবা? এই রকি বলবে? আচ্ছা ঠিক আছে, আমরা এই মর্মে পুরস্কার তুলে দেবো রানার্স আপ দলকে। তালা মুন্না এদিকে চলে আসো।
রানার্স আপের জয় হয়েছে।
সালাম তুলে দাও।
সেই সাইডে আছে সেই তালা গরু রানার্স আপের অধিকারী, সেই একটি বড় চীনা হাঁস।
সালামটা তুলে দাও।
পুরস্কারটি তুলে দিবে সেই সালাম মাস্টার, যাকে সবাই
সালাম মাস্টারকে ধন্যবাদ সেই রানার্স আপ পুরস্কার তুলে দেওয়ার জন্য, সেই carrom MESSI তালা ভাই এবং ভাইরাল মুন্নার হাতে তুলে দেওয়ার জন্য। সবাই এটা হাতালি দিই আমরা। অসাধারণ অসাধারণ। এবার আমাদের সেই নাজমুল ভাই
দল নাইসকে ও তার সহযোগী যে দুজন খেললো, কাকন ভাই প্লাস হচ্ছে উত্তম দাদাকে রিকোয়েস্ট করছে এদিকে আসার জন্য, পুরস্কার গ্রহণ করার
উত্তম দাদা
একটু পিছায় দাঁড়ায় তারপরে বলেন, পিছায়
জন্য।
ওদিক সরে যান।
দাঁড়ান ভাই, পিছায় দাঁড়ান।
আমাদের সেই নাজমুল ভাই, নাজমুল ভাইকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি পুরস্কার তুলে দেন।
আচ্ছা, ঠিক আছে।
নাজমুল ভাই, সবাই
সবাই হাততালি দেন, সবাই হাততালি দেন। অসাধারণ, অসাধারণ।
ফাইনাল পুরস্কার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের BD carrom পড়ো এবং BD carrom
পুরস্কার বিতরণের শেষের মাধ্যমে আমাদের টুর্নামেন্টের যাবতীয় কাজ এখানে শেষ করলাম।
সমাপ্তি হল।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই
অসাধারণ ভাবে শেষ হয়ে গেল আমাদের সেই টুর্নামেন্ট।
আচ্ছা ঠিক আছে, নাইস দাদা, ভালো থাকেন, খুব ভালো খেলছেন।
সবাইকে ধন্যবাদ এবং নেক্সট টাইম এর থেকে বড় একটি খেলা আমরা
কেমন ভাই?
ভাই।
আয়োজন করব।
দাদা।
আল্লাহ হাফেজ।